নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন তাদেরকে অনুরোধ করছি যে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, লাইক এবং শেয়ার করুন, ফলে নিত্য নতুন আপডেট আপনাদের কাছে কন্টিনিউ চলে যাবে। আজকে যে বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি সেই বিষয়টি হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি নিয়োগ সংক্রান্ত আপডেট, যেটা আপনারা নামকরণ দেখেই বুঝতে পারছেন। যে পরীক্ষাটা হয়েছিল 1 সেপ্টেম্বর 2024, 73,000, আর যেটা হয়েছিল 2010 সালে রিটেন এক্সাম 24,577। তাহলে দুটো লিখিত পরীক্ষা হয়ে গেছে মাদ্রাসা গ্রুপ ডিকে কেন্দ্র করে। চরম ধোঁয়াশা রয়েছে যে সিট কত রয়েছে। যদিও গেজেটে বলা আছে আপডেট ভ্যাকেন্সি, যেটা লিখিত পরীক্ষার পর তারা প্রকাশ করবে। তো প্রথম কথা হলো আপনাদেরকে জানিয়ে রাখি যে আপডেট সিট এটা কিন্তু কমিশন খুব দ্রুতই প্রকাশ করতে চলেছে বা প্রকাশ করবে, এটা কনফার্ম। যদি কোর্টের অর্ডার মানতে হয় 10/9/24-এর মধ্যে প্রসেস কমপ্লিট করতে হয়, তাহলে এই 4 থেকে 5 দিনের মধ্যে কত ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিটা সকলের কাছে পরিষ্কার করে দিবে কমিশন, এটুকু আশা রাখাই যায়। দ্বিতীয়ত হচ্ছে 24,000 এবং 73,000 এদের যে লিখিত পরীক্ষা হয়েছে সেই লিখিত পরীক্ষার রেজাল্ট কবে পাবলিশড হবে, যেটা কমিশন কোর্টে 3 তারিখ নয়, 4/9, 3 তারিখে একটা হিয়ারিং ছিল, সেই দিন নয়, অর্থাৎ 4/9/2024-এর হিয়ারিংয়ে দাঁড়িয়ে কমিশন বলেছে তারা 12 তারিখে 24,000 এবং 73,000-এর আলাদা দুটি লিস্ট প্রকাশ করবে।
অর্থাৎ লিখিত পরীক্ষার রেজাল্ট কিন্তু খুব দ্রুতই প্রকাশ হতে চলেছে, ভ্যাকেন্সি প্রকাশিত চলেছে। এখনও যেটা পরিষ্কার নয় সেটা হলো যে 73,000-এর জন্য ভ্যাকেন্সি কত, 24,000-এর জন্য ভ্যাকেন্সি কত, না একটাই ভ্যাকেন্সি হবে আর 73 আর 74-এ যারা লিখিত পরীক্ষায় পাস করবে তাদেরকে মিলিয়ে দিয়ে একত্রে নিয়োগ হবে, এটা এখনও স্পষ্টতরভাবে কোনো কিছু কমিশন জানায়নি। জানালে অতি অবশ্যই সবার আগে সে আপডেট দেব। এখন ব্যাপারটা হচ্ছে, কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছিল, যে মামলাটার মূল উদ্দেশ্য ছিল যে 24,577 জন যে লিখিত পরীক্ষা তারা দিয়েছিল, সেই লিখিত পরীক্ষার তারা যেহেতু দিয়ে রেখেছে, তাদের বয়স পেরিয়ে গেছে এবং অলরেডি সেই সময়কার ছেলেমেয়েরা যদি বর্তমানে পরীক্ষা দিত তাহলে অনেক বেশি নম্বর পেত যে কোশ্চেনে পরীক্ষা হয়েছে। কারণ ধরুন যার বয়স সেই সময় 20 বছর ছিল, এখন তার বয়স 35 বা 36 হয়ে যেত, তাহলে ম্যাচিউরিটির দিক থেকে সে আরও পরিণত হতে পারত, তাই পরীক্ষাটা তার অলরেডি ভালো হতে পারত। তাহলে এই জায়গাগুলোকে কেন্দ্র করে ভ্যাকেন্সি কত, 73,000-এর এগেনস্টে কোনো কিছু না। ব্যাপারটা হলো পরীক্ষা তুমি নাও, কিন্তু ভ্যাকেন্সিটা সঠিকভাবে নির্দেশ করা হোক এবং 24,000-এর জন্যে সিট রিজার্ভ করা হোক, কারণ তারা আগে থেকে পরীক্ষা দিয়েছে। এই যে জায়গাটা এবং পরীক্ষা তুমি দুটোকে এক করবে কেমন করে? আজ থেকে 14 বছর আগের পরীক্ষা আর আজ এখনকার পরীক্ষা, এই নিয়ে যে মূল মামলা সেটা দায়ের করা হয়েছিল, সেইটা যেহেতু মাননীয় বিচারপতি সৌগতবাবু উনি আগেই জাজমেন্ট করেছিলেন এই এর মাদ্রাসা সার্ভিস কমিশনের এগেনস্টে, তাই তিনি এই মামলা শুনতে পারেন না। তাই তড়িঘড়ি কমিশনের পক্ষ থেকে মামলাটি মেনশন করা হয় এবং মামলাটি সৌগতবাবু আর শুনতে চাননি। তিনি মামলাটিকে সম্পূর্ণরূপেই ফরওয়ার্ড করে দিয়েছেন চিফ জাস্টিসের এজলাসে। উনি নির্বাচন করবেন। সম্ভবত এই মামলাটি হলে অমিতা ম্যাডাম, না হয় রাজশেখর মান্থা, না হয় বিশ্বজিৎ বসু, এই তিনজন বিচারপতি মহোদয়ের একজনের কাছে হয়তো মামলাটি যেতে পারে। তাই বর্তমানে মাদ্রাসা সার্ভিস কমিশনের এগেনস্টে এখন আপাতত কোনো কেস নেই। তো তার পরিপ্রেক্ষিতে আর একটা খবর আপনাদেরকে দিই, যারা আপডেশন করতে পারেন না তাদের কিন্তু মহা মুশকিল রয়েছে। বিষয়টা হলো যে আপডেশন করেননি মানে আপনার ফর্ম রিজেক্ট হবে, এটা হওয়াটা স্বাভাবিক। বিষয়টা হলো যে এই আপডেশন প্রক্রিয়ায় যেহেতু একটা দীর্ঘদিন ধরে চলেছে, কমিশন যেখানে বিজ্ঞপ্তি দিয়েছে, তাই আপনি যদি আপডেশন না করেছেন তাহলে আপনাকে কমিশন অফিসে যেতে হবে এবং সেইখান থেকে তাদের লিগেল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলতে হবে। তারপর একটা দীর্ঘ প্রসেস আছে, সেই প্রসেসে অংশ নিয়ে আপনাকে আবার নতুন করে এটার সঙ্গে যুক্ত হতে হবে, না হলে অলরেডি আইনতভাবে আপনি কিন্তু রিজেক্টেড। আর দ্বিতীয় কথা, যাদের অ্যাডমিট হারিয়ে গেছে 24,577-এর মধ্যে, তাদের হয়তো আপনাদের একটা পরামর্শ দিয়ে রাখি, আপনারা যে 24,577-এ যে লিস্টে নাম আছে সেই লিস্টে কাগজটি আপনি নেবেন, আর আপডেশন করেছেন সেটা নেবেন। এই দুটি কাগজ নিয়ে আপনার লোকাল থানায় গিয়ে একটা জিডি করুন। এইটুকু করে আপনার জিডি কপিটা সঙ্গে রাখুন, আর এই দুটো কপি আপনি সঙ্গে রাখবেন। আশা করি ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। তবে কমিশন দপ্তরে আমি নিজে ফোন করেছিলাম, তারা পরিষ্কার বলেছে যে 24,577-এর যেদিন অ্যাডমিট কার্ডের প্রয়োজন হবে তারা সেই অ্যাডমিট কার্ড যথোপযুক্ত সময়ে আপনাদেরকে কি করবে, বিতরণ করবে। এটা কিন্তু কমিশন দপ্তরের যে টোল ফ্রি নাম্বার ছিল সেই নাম্বারে ফোন করে জানা গেছে। অর্থাৎ অ্যাডমিট যাদের হারিয়ে গেছে তাদের কোনো চিন্তা নেই। তাই একটা খবর ভালো আসতে চলেছে, খুব দ্রুতই আসতে চলেছে। মনে রাখবেন, কোর্টের অর্ডার কমিশনার ভায়োলেট করবে বলে মনে হয় না। তারা নিশ্চয়ই কোর্ট অর্ডার মেনে 10 থেকে 12 তারিখের মধ্যে রেজাল্ট দেবে এবং সিট বা ভ্যাকেন্সি যেটা বলছি সেটা আপডেট করে নিশ্চয়ই প্রকাশ করবে এবং 24,000 এবং 73,000-এর আলাদা করে দুটো লিস্ট প্রকাশ করবে। কিন্তু যেটা ধোঁয়াশা, সেই ধোঁয়াশাটা কী হবে জানি না, সেটা আপডেট পাই, পেলে বলবো যে একত্রে নিয়োগ হবে ভ্যাকেন্সিতে না আলাদা আলাদাভাবে নিয়োগ হবে, নর্মালাইজেশন হবে কি না, এই জিনিসগুলো নিয়ে বিস্তারিত পরবর্তী আপডেট থাকছে। তবে দ্রুতই লিখিত পরীক্ষার যে রেজাল্ট প্রকাশ হতে চলেছে এটা কিন্তু নিশ্চিত, এটা নিশ্চিত থাকুন, কারণ না হলে কোর্ট ভায়োলেশন হলে আবার জরিমানা হতে পারে এবং সেটা আরও ভয়ানক হবে। তাই কমিশন কখনো চাইবে না যে তারা আবার জরিমানার মধ্যে পড়ুক। এটুকুই ছিল আপডেট। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন এবং এইটুকু আপডেটকে চারিদিকে ছড়িয়ে দিন এবং সকলেরকে সাহায্য করুন তারা যেন এই ব্যাপারটা জানে। এবং 24,577 তাদেরকে বলবো আপনারা একটু নিশ্চিন্ত থাকুন।